বাবরি মসজিদ ফিরে দেখা ইতিহাস। 1992 সালের 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি, ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং শিবসেনা পার্টির সমর্থকরা বাবরি মসজিদটি ধ্বংস করে। এর ফলে পুরো ভারতে হিন্দু ও মুসলিমদের মধ্যে হওয়া দাঙ্গায় 2000-এরও বেশি মানুষ মারা যায়। 1528 সালে নির্মাণ। রামায়ণখ্যাত অযোধ্যা শহর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের ফৈজাবাদ জেলায় অবস্থিত। তারই কাছে রামকোট পর্বত। 1528 সালে সেখানে সম্রাট বাবরের আদেশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যে কারণে জন্মুখে মসজিদটির নামও হয়ে যায় বাবরি মসজিদ। আবার এও শোনা যায়, গত শতাব্দীর 40-এর দশকের আগে এই মসজিদ মসজিদি জন্মস্থান বলেও পরিচিত ছিল। সাম্প্রদায়িক সম্প্রীতি। বাবরি মসজিদ নিয়ে সংঘাত ঘটেছে বারবার। অথচ ফৈজাবাদ জেলার 1905 সালের গ্যাজেটিয়ার অনুযায়ী 1852 সাল পর্যন্ত হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায় সংশ্লিষ্ট ভবনটিতে প্রার্থনা ও পূজা করেছে। সংঘাতের সূত্রপাত। প্রথমবারের মতো হিন্দু মুসলমানের মধ্যে সংঘাতের সূত্রপাত। 1859 সালে ব্রিটিশ সরকার দেয়াল দিয়ে হিন্দু আর মুসলমানদের প্রার্থনার স্থান আলাদা করে দেয়। হিন্দুদের মিথ্যা দাবি। আওয়াধ অঞ্চলের বাবর নিযুক্ত প্রশাসক ছিলেন মীর বক্সি। তিনি একটি প্রাচীনতর রাম মন্দির বিনষ্ট করে তার জায়গায় মসজিদটি নির্মাণ করেন বলে হিন্দুদের এ মিথ্যা দাবি। বেআইনিভাবে মূর্তি স্থাপন। 1949 সালের 23শে ডিসেম্বর বেআইনিভাবে বাবরি মসজিদের অভ্যন্তরে রামসীতার মূর্তি স্থাপন করা হয়। নেহরুর ঐতিহাসিক পদক্ষেপ। রামসীতার মূর্তি স্থাপনের পর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্থকে চিঠি লিখে হিন্দু দেবদেবীদের মূর্তি অপসারণ করার নির্দেশ দেন। তিনি বলেন, ওখানে একটি বিপজ্জনক দৃষ্টান্ত সৃষ্টি করা হচ্ছে। মসজিদের তালা খোলার আন্দোলন। 1984 সালে বিশ্ব হিন্দু পরিষদ মসজিদের তালা খুলে দেওয়ার দাবিতে ব্যাপক আন্দোলন শুরু করে। 1985 সালে রাজীব গান্ধী সরকার ঠিক সেই নির্দেশই দেন। দুই সম্প্রদায় মুখোমুখি অবস্থান। বিশ্ব হিন্দু পরিষদ রাম মন্দির নির্মাণের জন্য একটি কমিটি গঠন করে। 1986 সালে মসজিদের তালা খুলে সেখানে পূজা করার অনুমতি প্রার্থনা করে হিন্দু পরিষদ। অন্যদিকে মুসলমানরা বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করেন। রাম রথযাত্রা। 1989 সালের নভেম্বরের সাধারণ নির্বাচনের আগে ভিএইচপি বিতর্কিত স্থলটিতে মন্দিরের শিলান্যাস এর অনুমতি পায়। ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদভানি ভারতের দক্ষিণতম প্রান্ত থেকে 10,000 কিলোমিটার দূরত্বের রাম রথযাত্রা শুরু করেন। 1992 সালের 6 ডিসেম্বর এল.কে আদভানি, মুরলী মনোহর যোশী, বিনয় কাটিয়াসহ অন্যান্য হিন্দুবাদী নেতারা মসজিদ প্রাঙ্গণে পৌঁছান। ভারতীয় জনতা পার্টি বিজেপি, শিবসেনা আর বিজেপি নেতাদের আহ্বানে প্রায় 1.5 লাখ মানুষ বাবরি মসজিদে হামলা চালায়। ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দাঙ্গা। সমঝোতার উদ্যোগ। 2002 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দুপক্ষের সমঝোতার জন্য বিশেষ সেল গঠন করেন। বলিউডের সাবেক অভিনেতা শত্রুঘ্ন সিনহাকে হিন্দু ও মুসলমানদের নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করার দায়িত্ব দেওয়া হয়। বিজেপি দোষী। বিশেষ কমিশন 17 বছরের তদন্তের পর 2009 সালে বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে ভারতীয় জনতা পার্টি বিজেপিকে দোষী দাবি করা হয়। এলাহাবাদ হাইকোর্টের রায়।
2010 সালে এলাহাবাদ হাইকোর্ট তার রায়ে জানান যে স্থান নিয়ে বিবাদ তা হিন্দু ও মুসলমানদের মধ্যে ভাগ করে দেওয়া উচিত। এক তৃতীয়াংশ হিন্দু, এক তৃতীয়াংশ মুসলমান এবং বাকি অংশ নির্মোহী আখড়ায় দেওয়া রায় দেন। রায়ে আরও বলা হয়, মূল যে অংশ নিয়ে বিবাদ তা হিন্দুদের দেওয়া হোক। হিন্দু ও মুসলমানদের আবেদন। হিন্দু ও মুসলমানদের আবেদনের প্রেক্ষিতে 2011 সালে ভারতের সুপ্রিম কোর্ট হাইকোর্টের সেই রায় বাতিল করে। দুই বিচারপতির বেঞ্চ বলেন, বাদী বিবাদী কোনো পক্ষই জমিটি ভাগ করতে চান না। ইতিহাসের কলঙ্কিত অধ্যায়। ভারতে হিন্দু মুসলিম সম্পর্কের কণ্টকিত ইতিহাসে বাবরি মসজিদে হামলা একটি কলঙ্কিত অধ্যায়। গুটি কয়েক হিন্দু সাম্প্রদায়িক গোষ্ঠী দিনটিকে সূর্য দিবস বলে আখ্যায়িত করলেও বেশিরভাগ ভারতীয় দিনটিকে কালো দিন বলে উল্লেখ করেন। অনেকেই বলেন, এই ঘটনায় দেশের অসাম্প্রদায়িক ভাবমূর্তি একেবারে ভুলুণ্ঠিত হয়েছিল। সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।